সারা দেশে তথা ক্যাম্পাস ছাড়িয়ে এখন শহর থেকে শহর সড়ক থেকে মহাসড়কে ছড়িয়ে পড়েছে কোটা বিরোধী আন্দোলন বিক্ষোভ পাল্টা বিক্ষোভ এক পর্যায়ে সংঘাতে রূপ নিয়েছে ইতিমধ্যে প্রাণ ঝরেছে অন্তত ছয় জনের এমন প্রেক্ষাপটে অন্যদের পাশাপাশি শিক্ষার্থীদের দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করেছেন অনেক ক্রিকেটার এতদিন বিষয়টি নিয়ে ক্রিকেটারদের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া জানা যায়নি তবে মঙ্গলবার এই বিষয়ে প্রথম প্রতিক্রিয়া জানান জাতীয় দলের হার্ড হিটার ব্যাটার তাওহিদ হৃদয় তার দেখা থেকে একে একে মুশফিকুর রহিম শরিফুল ইসলাম ও নুরুল হাসান সোহানের মতো ক্রিকেটাররা আন্দোলন নিয়ে নিজেদের ভাবনার কথা জানান বুধবার তামিম ইকবাল তার ভেরিফাইড ফেসবুক পেজেও জানান নিজের মনের কথা বলেন বর্তমানের অসুস্থতায় আমার পরিবারের একটা কঠিন সময় যাচ্ছে আমিও দেশের বাইরে আছি তবে দেশে যা হচ্ছে তা জেনে মনটা আরো অস্থির হয়ে উঠেছে কোনো রক্তপাত কোনো মৃত্যুই কাম্য নয় তরুণরাই দেশের ভবিষ্যৎ তাই কোনো সংঘাত নয় আলোচনায় সমাধান হোক এই অস্থিরতা দ্রুত কেটে যাক দেশ ও দেশের মানুষ ভালো থাকুক বেটার তাও হৃদয় তার বেরিফাইড ফেসবুক পেজে লেখেন সব কিছু থেকে দূরে আছি তাই অনেক কিছুই দেখা হয়নি আমার প্রাণীর ঢাকা বিশ্ববিদ্যালয় আর রক্তাক্ত না হোক পেশাদ শরিফুল লিখেছেন আমি একজন ক্রিকেটার হলেও আমি একজন ছাত্র আমি চাই না আর কোনো ছাত্র ছাত্রী রক্ত ঝরুক